কি গোলাচ্ছ ওগুলো?
মশলা।
মশলা গোলাচ্ছ?
হুম,
তাও দেখো তো, ও একদম সেই।
দেখেছো? দিলাম।
বাহ বাহ, দেখেছো মাছের ঝোল একদম কাঁচা মশলা দিয়ে কীরকম নাইচ লাগছে। বাহ, তোমার হাতের শাখা আর পোলটা বেশ ভালো লাগছে তো।
ভালো লাগছে?
হুম, বাহ খুব সুন্দর।
Thank you, thank you.
ঠ্যাং কই? মাছের আবার ঠ্যাং থাকে নাকি?
এখান থেকে সরলাম।
আচ্ছা শুনলাম, তুমি দাও সব কিছু।
মাছের লেগ কি জানো নি আনতি?
ফিশ লেগ পিস হ্যাঁ আনবো, দেখি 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 তোমার মুখটা দেখি।
হ্যাঁ,
বাবা ফিশ লেগ পিস খায়, বাবা বাবা। এই দেখো দিয়ে দিচ্ছে, এই দেখো দিয়ে দিচ্ছে, এই দেখো দেখো গো। হ্যাঁ দাও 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 তাড়াতাড়ি দাও, ঝোলটা টক বগিয়ে ফুটিয়ে দাও। আজকে এখন ঘড়িতে কটা বাজে দেখি? এখন ঘড়িতে বাজে আটটা চৌত্রিশ। মানে এত সকাল সকাল রান্না হয়েছে, কী ব্যাপার? কোথায় ঘুরতে যাবে বলো বলো বলো?
ঘুরতে যাবো কলকাতা, কলিকাতা, কলিকাতা।
দীঘা, কলকাতা, কলকাতা থেকে দীঘা, কলিকাতা যাবে। দেখেছো, মানে চিড়িয়াখানায় জীবজন্তু কম পড়েছে তো, তাই ওকে নিয়ে যাবো চিড়িয়াখানায় ছেড়ে আসতে। চিড়িয়াখানায় জীবজন্তু কম পড়েছে, তো এরকম একটা চিড়িয়াখানার জীবজন্তু থাকলে বলে বাবারে, দেখেছো তো চিড়িয়াখানার জীবজন্তু। ওই দেখো, হ্যাঁ সাঁড়াশি দিয়ে গেটটা খুলে ঢুকে যাবে, তাই তো?
তোমার নাকটা এইভাবে ধরে এরম টানবো।
হ্যাঁ ও আচ্ছা, চিড়িয়াখানায় ঢুকে, তাই তো? কোথা থেকে? এখান থেকে না চিড়িয়াখানায় গিয়ে? ওরে বাবা রে।